ব্রাজিল বনাম কোস্টারিকার ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন এবং বাংলাদেশ সময় কয়টায় জানাবো এই ভিডিওর মাধ্যমে। কোপা আমেরিকা নিজেদের প্রথম ম্যাচে কালকে মাঠে নামছে ব্রাজিল। 25শে জুন কোস্টারিকার বিপক্ষে মাঠে নামছে সেলেসাও বাহিনী। বাংলাদেশ সময় 7টায়। এই ম্যাচটি সামনে রেখে দুর্দান্ত অনুশীলনে ব্যস্ত ছিলেন নেইমার বাহিনী। তাদের সঙ্গে নেইমারও যোগ দিয়েছেন দলে। কালকে দুর্দান্ত একটি ম্যাচ হতে যাচ্ছে। আশা করি জয় নিয়ে মাঠ ছাড়বেন ব্রাজিল। তবে এই ম্যাচটি টিভি থেকে দেখতে হলে টি স্পোর্টসের মাধ্যমে দেখতে পারবেন। আর ফোন থেকে দেখতে চাইলে Yalla TV, Yasin TV, football TV HD, trophy এগুলো থেকেও দেখতে পারেন। এছাড়া এগুলো ওয়েবসাইট থেকেও দেখতে পারেন লাইভ। খেলা দেখতে সমস্যা হলে কমেন্টে জানাতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, লিঙ্ক দিয়ে দিব সেখানে। নেইমারের অনুপস্থিতিতে কোপা আমেরিকায় ব্রাজিলের হয়ে 10 নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন রদ্রিগো। রদ্রিগো আরও বলেন, 10 নম্বর জার্সির ওজন রয়েছে। রদ্রিগো কি পারবেন নেইমারের উত্তরসূরি হতে? জানিয়ে দিন কমেন্ট করে। আপনাদের কি মনে হয় কালকের ম্যাচে কি ফলাফল হতে পারে? কমেন্ট করে জানাতে পারেন আমাদের।